নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের টক ঝাল, কাঁচা আমের ঝালা আমের আম মাখা সবাইকে নিয়ে, ছোট বন্ধুদের নিয়ে করব, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো আমি গাছ থেকে আম পেড়ে নিয়েছি, এই যে দেখো কত সুন্দর আম গাছ, ছোট ছোট সামনেই আছে দেখো।
বাবা,
এটা তো সোজা সুজি আছে একবারে। নে। দেখো বন্ধুরা, আমি কাঁচা আম যে নিয়ে এলাম গাছের থেকে পেরে, সেই আমগুলোকে এবার সুন্দর করে ধুয়ে নিয়ে ছুলে সুন্দর করে এই যে মেশিনের সাহায্যে সুন্দর করে ঝিরি করে নিচ্ছি। যে গাছ থেকে আম পেড়ে নিয়েছি সেই আমগুলোকে আমি সুন্দর করে ছুলে নিয়ে ধুয়ে রেখেছি দেখো। আর এই যে মেশিনের সাহায্যে সেই আমগুলোকে সুন্দর করে ঝিরি করে নিচ্ছি। দেখো এবার আমি একটু সরষা, কালো সর্ষে আর এই যে কাঁচা লঙ্কা বেটে নেব। কাসন্দ যেহেতু আমাদের নেই তার জন্য এটা করে নিচ্ছি। এটা কিন্তু আমরা শিল্পাটাই করে নেবো, এটা কিন্তু আমরা মিক্সচারে করব না। দেখো বন্ধুরা, এবার আমাদের সরষা, কালো সরষে আর লঙ্কাটা বাটা হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা মিক্সচারে দিয়ে করব না, কেননা মিক্সচারে অল্প জিনিস ভালো হয় না, আর তার মধ্যে সরষেটা কিন্তু মিক্সচারে দিলে একেবারেই ভালো হয় না, ওটা তিতে স্বাদ একটা এসে যায়। এই জন্য আমরা শিল্পাটা করে নেবো, ঠিক আছে? দেখো এবার আমি একে একে যে নুন দিয়ে দিচ্ছি, দেখো একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনি একটু বেশি দেব, কাঁচা আম তো আঠি যেহেতু হয়নি, প্রচুর কিন্তু টক রয়েছে। একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। দেখো আমাদের একেবারে দেখো এই আম মাখা খেতে কিন্তু আমাদের এই যে বৌমাও চলে এসেছে, এই যে আমার এক ভাস্তি চলে এসেছে দেখো। আর বৌমারও একটা ছোট পুচকু আছে, ও খেলছে, আর ভাস্তিরও কিন্তু একটা ছোট পুচকি আছে, ও খেলছে। আর এই দেখো আম মাখা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করছি, তোমরা দেখো। সীমা বৌমা, আর এইভাবে কিন্তু আম মাখা করে তোমরাও কিন্তু খেতে পারো, খেয়ে দেখবে কেমন লেগেছে আমার এই আম মাখার রেসিপি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ধন্যবাদ।